এইখানের অংশটা কি করবেন, এখানে চক দিয়ে হালকা করে এখানে একটু ভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। অনেকে কি করেন, এখানে একটা কোনা করেন, কোমরের শেপ কিন্তু এখানে কোনো কোনা হবে না কখনোই, কামিজও হবে না, ফ্রকও হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপর আমরা মোড়া এখানে কাটলাম 8.25, কিন্তু হাতায় কত কাটলে এখানে মিলে যাবে সেটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে উপরে কাঁধের সেলাইয়ের হকটা বাদ দিয়ে দেবো। সেলাইয়ের হকটা বাদ দেওয়ার পরে এই দেখেন, এই যে আমার চিহ্ন দেখছেন, আমি যদি সমান করে ধরি, এই যে এই দাগের সাথে এই দাগে একদম কিন্তু মিলে যায়, মানে সমান সমান হয়ে যায়। তো বন্ধুরা, মোড়া কাটার এইটা কিন্তু একটা সঠিক নিয়ম। যদি হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি শার্ট কলার গলায়, মানে শার্ট কলারের পুটে আর কি, শার্ট কলারের পুটে একটি গোল ফ্রক কেটে দেখাবো এক ছাটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং আজকের এই ফ্রকটি আমি একটি 42 সাইজে কেটে দেখাবো। তো কোনখানে কতটুক ঘের, কিভাবে কোমরের শেপ দিবেন, কতটুক পুট নেবেন, কতটুক নিচে মোড়ার মাপটা ধরবেন, সবটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমে আমরা এখানে নিচে আধা ইঞ্চি কাপড় রাখবো, তার কারণ এই কাপড়টার নিচে আমি এখানে আমার এখানে একটা এক কালার কাপড় আছে, এই কাপড়টা দিয়ে এখানে একটা পট্টির মতো দেবো, ডাবল পট্টি। সেটা কিভাবে কাটবেন সেটাও আপনাদেরকে দেখাবো আমি। তো আমার এখানে এই জন্য আমি আধা ইঞ্চি শুধুমাত্র সেলাই হক রাখবো, ঠিক আছে। সেলাইয়ের কাপড়টা রেখে তারপর আমি এখানে লম্বার মাপ ধরে নেব। আমার একটা লম্বা হবে 42 ইঞ্চি। তো নিচের পট্টিটা বাদ দিয়ে আমার এখানে 42 ধরে নিতে হবে। নিচে যদি 3 ইঞ্চি চওড়া পট্টি দেই তাহলে এখানে আমি 39 ইঞ্চি চওড়া নেব। এই দেখেন এখানে 39 এই পর্যন্ত আসে। তারপর এটা আমি 6.5 বরাবর এখানে মোহরার মাপটা দেবো এই বরাবর, মানে বডির মাপও এখানে ধরবো আর কি। 14 মানে কাঁধ থেকে, কিন্তু এই মাপটা কিন্তু কাঁধ থেকে আসতেছে, কাঁধ থেকে 14 বরাবর আমি এখানে কোমরের মাপ ধরবো। তো এই দাগগুলো দিয়ে নিই। এখানে কাঁধে আমি দুইটা দাগ দিলাম, উপরেরটা হলো কাটিং এবং নিচেরটা হলো সেলাই। এবার আসেন এদিকে ঘেরের মাপটা আমি একটু পরে ধরবো, আমরা বডি কোমরের মাপটা ধরে নিই। আমার বডির মাপ 42, তাই আমি এখানে ধরবো 10.5। কোমরের মাপ হলো 39.5, তাই আমি এখানে ধরবো 10-এর থেকে আরও কোয়ার্টার ইঞ্চি কম। এরপর এখন আমরা পুটের মাপ কত দেবো, যেহেতু 42 ইঞ্চি ফিগার, আমি এটা 14.5 ইঞ্চি দেবো এখানে পুটের মাপ। তারপর এখানে আরও আধা ইঞ্চি নেবো সেলাই হক, এবং এই সেলাই হক সহকারে এখানে যা হয়েছে 7.75, 8-এর থেকে 4 সুতো কম। তো আমি এখানেও ঠিক 7.75 ধরে এখানে একটা সোজা দাগ দিয়ে নেব কাঁধের সাথে। এই এবার এখান থেকে 1 ইঞ্চি এভাবে নিয়ে এই যে এখান থেকে ঘুরিয়ে যাবেন, হাত দিয়ে চকটা এভাবে ঘুরিয়ে যাবেন, এখানে হবে মোড়া শেপ। এবার বডি থেকে কোমরের এই দাগের থেকে আরো কোয়ার্টার ইঞ্চি ভিতর দিকে এভাবে শেপ কাটটাকে মিলিয়ে একটা দাগ দিবেন। এখন এখান থেকে এখানে ঘেরের মাপটা ধরবেন, এই যে ঠিক শেপ কাটের এই অংশ দিয়ে এইভাবে। আর এখানে কোনাটা একটু উপর দিকে উঠবে, সেটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন এটা এই আমি কিন্তু আমার কোনা কিন্তু এখানে শেষ, কিন্তু আমি এটা একটু উপরের দিকে উঠেছি, কারণ আমি যদি উপরের দিকে উঠাই তাহলে এখানে ঘেরটা একটু বাড়বে, আর এখানে যদি আমি এনে নিচের দিকে যদি এনে মিলিয়ে দিতাম তাহলে কিন্তু এখানে ঘেরটা এতখানি কম হয়ে যেত, ঠিক আছে। তো এইখানের অংশটা কি করবেন, এখানে চক দিয়ে হালকা করে এখানে একটু ভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। অনেকে কি করেন, এখানে একটা কোনা করেন, কোমরের শেপ কিন্তু এখানে কোনো কোনা হবে না কখনোই, কামিজও হবে না, ফ্রকও হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রফেশনালভাবে যারা কাটিং শিখবেন এভাবে শেপ দিয়ে কাটিং শিখতে হবে, আর নাহলে এখানে যদি আপনি কোনা করে সেলাই করেন, কারণ আপনার পেটের দিকে দেখবেন আপনার এখানে কিন্তু কোনো কোনা নাই, কোনা আছে, কোনা নাই, তাহলে কি করতে হবে, এখান থেকে এবার রাউন্ড শেপে আপনার যেতে হবে। এখন আমরা এখান থেকে এই যে মার্কাটা আছে এটাকে কি করবো, এখান থেকে 2 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দেব। এই যে এই দাগটা আমি এখান থেকে আস্তে করে এই যে এখান থেকে চকে একটা মার্কা দিয়ে এখান থেকে 2 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিলাম। এবার আমরা সম্পূর্ণটা কেটে নিব। এই দেখেন নিচের শেপটা এভাবে হবে। এখানে ডাউন দিবেন আধা ইঞ্চি, মানে এই যে দাগে প্রথমে কাটিং করবেন, তারপরে এই ডাউন দেওয়ার ফলে এই কাটিংটা নিচের দাগে এসে মিলে যাবে। এবার দেখেন এইখানের এই যে মোড়াটা, এটা কিন্তু একটু কাটা কম হয়েছে, এটা ঘুরিয়ে কত হয়েছে, এখানে 8 হয়েছে, আমার এখানে ঘুরিয়ে এটা 8.25-এর মতন হইতে হবে। তো আমি এখান থেকে কি করব, এখান থেকে আরেকটু কাপড় এর নিচে কিন্তু আমি যতটুকু মার্কা দিয়েছি অতটুকু কিন্তু নিচে নামাইনি, তো সেইটুক আমি এখন নামিয়ে নেব। এই যে এই এখন দেখেন এখানে 8.25 হয়ে গেছে। এরপর আমরা মোড়া এখানে কাটলাম 8.25, কিন্তু হাতায় কত কাটলে এখানে মিলে যাবে সেটা আপনাদেরকে দেখাবো আমি। এখানে এটা গলা সরানো দেবো আমি এখানে 2.75, যেহেতু এটা শার্ট কলার। এই যে এখন এখানে শুধু তালপাট কেটে রাখবো, আর এখানে গলার কোনো কাটিং নেই। গলার কাটিং যখন শার্ট কলারটা লাগাবে তখন এখানে শার্ট কলারের মাপ অনুযায়ী এখানে সামনে ঘাড়ির অংশ কেটে নেবে।
এইটুকু হলো তালপাট, সামনের পাট থেকে ফেলে দিলাম। আর এই সামনের পাটে কোনো আর কাজ নাই। এখন পিছনের অংশে এখানে আমি একটু ডিপ কেটে নেব, গাড়ি কেটে নেবো আর কি, কলারটা যাতে বসে সুন্দর করে। এখানে একটু চিহ্ন দিয়ে নেবো। বাস, আমাদের বডির পার্ট কিন্তু কাটা কমপ্লিট। এখন আমরা হাতাটা কেটে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, বডির পার্ট কাটা কমপ্লিট। তো আমি এখানে যে পট্টিটা দেবো সেটা কিভাবে কাটবেন, ডাবল পট্টি, সেটা একটু দেখাই আপনাদের। বন্ধুরা, এখানের পট্টিটা আমি বলেছিলাম আপনাদের 3 ইঞ্চি দেবো, কিন্তু 3 ইঞ্চি এখানে দেওয়া যাবে না, কারণ 3 ইঞ্চি দিলে এখানে যে আমার মানে যে কাস্টমার যে আধা গজ কাপড় দিছি, আধা গজে 3 ইঞ্চি চওড়া হবে না, তাই আমি এখানে এটা 2 ইঞ্চি চওড়া দেবো। তার মানে হলো 42 ইঞ্চি লম্বার কথা ছিল, তাহলে ফ্রকটা 1 ইঞ্চি লম্বা কম হবে আর কি, ঠিক আছে। এই যে এই ডাবল পট্টিটা এখানে বসিয়ে আমরা এটা লম্বাটা বাড়তি করে নেব। এবার আমাদের এটার কাজ শেষ। এখন আমরা হাতাটা কাটবো। চোখের মার্কাটা আজকে দেখা যাচ্ছে না, একদম হালকা হয়ে গেছে। এখানে লম্বার মাপ ধরে নেব। আমার এটা লম্বা হলো 16.5 ইঞ্চি। এখানে আলগা পট্টি দিতে হবে, এখানে একটা ফোল্ডিং সিস্টেম হবে হাতাটায়। এখান থেকে 3 ইঞ্চির দূরত্বে আমি এখানে মোড়ার মাপ নেব। এখন এইখানে এই অংশে কত দেব, আমরা ওইখানে দিয়েছিলাম কত, 8.25, তাহলে আমরা এখানে দেব কত, এখানে দেব 7.5, এখানে 7.5 দেব, ঠিক আছে। এটার মুখের মাপ হলো 12 ইঞ্চি। তো শেপ কাটের এই অংশ দিয়ে এখানে হাতার সাথে মিলিয়ে দিবেন, অথবা এখানে স্কেল দিয়েও মিলিয়ে দিতে পারেন। তবে শেপ কাট দিলে এখানে একটা শেপ হয়, সুন্দর হয়, হাতাটা ফিটিং হয়। এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এখন আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি যে এটার সাথে এটা মিলে কিনা। এই দেখেন, এখান থেকে উপরে কাঁধের সেলাইয়ের হকটা বাদ দিয়ে দেবো। সেলাইয়ের হকটা বাদ দেওয়ার পরে এই দেখেন, এই যে আমার চিহ্ন দেখছেন, আমি যদি সমান করে ধরি, এই যে এই দাগের সাথে এই দাগে একদম কিন্তু মিলে যায়, মানে সমান সমান হয়ে যায়। তো বন্ধুরা, মোড়া কাটার এইটা কিন্তু একটা সঠিক নিয়ম। যদি আপনি এইখানের মাপ আর এইখানের মাপ যদি মিলিয়ে না কাটতে পারেন, তাহলে কিন্তু সেলাইয়ের সময় দেখবেন কি একটা মোড়া ছোট হয়ে গেছে, একটা মোড়া বড় হয়ে গেছে। এটা কিন্তু এই প্রবলেমটা কিন্তু 95% লোকেরই হয়। তো কাটিংয়ের কিছু মেজারমেন্ট আছে, সেগুলো ফলো করে যদি আপনারা কাটেন তাহলে আশা করি আর এই সমস্যাটা পড়বেন না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন কাটিং এবং সেলাই এবং ডিজাইনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।